তারপরে বাসায় আসবি।
ও, তুমি চলে আসছো?
তো চলে আসবো না তো কি করব? আমি কি অফিসে ঘুমাবো নাকি? আর তোমাকে যে ব্যাপারটা বলেছিলাম সেটা কি হলো?
আরে তুমি মাত্র অফিস থেকে আসছো, আমি তোমার জন্য ইফতার বানিয়েছি, ইফতার করো তারপর কথা বলি।
এই কি কথা বলবো আমি তোমার সাথে? কি ইফতারি করব আমি? তুমি জানো আমার যেসব অফিস কলিগ আছে রমজানের আগে কত কিছু পাঠিয়েছে তাদের শ্বশুর বাড়ি থেকে, কই তোমার বাবার বাড়ি থেকে তো আমার জন্য কিছুই পাঠায়নি। আচ্ছা যাই হোক, এসব বাদ দাও। তোমাকে যে টাকার কথা বলেছিলাম, তোমার ভাই কি আসছে টাকা নিয়ে? কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? তোমার ভাই কি টাকা নিয়ে আসছিল? দেখো আমি তোমাকে সাফ সাফ জানিয়ে দিচ্ছি, আমার 2 লক্ষ টাকা লাগবে মানে লাগবে। সামনে ঈদ, আমি একটা ব্যবসার কাজে টাকা খাটাবো, আমার 2 লক্ষ টাকা ইমার্জেন্সি চাই। তুমি তোমার ভাইয়াকে বলো।
মমিন, তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো? তুমি তো সবকিছুই জানো আমার ভাই একজন কৃষক, অনেক কষ্ট করে আমাদের সংসার চালায়। আর তাছাড়া আমার ভাইয়ের তো সামর্থ্য নেই। তুমি দুদিন পর পর বলো টাকা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, এগুলো কিভাবে আমার ভাই পূরণ করবে বলো? সবার মতো তো আর আমার ভাই না, আমার ভাইয়ের কোনো টাকা পয়সা নেই। আর তাছাড়া তুমি কি সব কথা ভুলে গেছো? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি কি আগের সব কথা ভুলে গেছো? তুমি তো জানতে আমি গরিব ঘরের মেয়ে, আমাকে তাহলে কেন বিয়ে করেছিলে? তুমি তো বলেছিলে যে আমি হলে তোমার চলবে, অন্য কিছু লাগবে না, তাহলে এখন কেন এত কিছু চাচ্ছ তুমি?
দেখো আমি এত কিছু বুঝি না, আমার ব্যবসার জন্য 2 লক্ষ টাকা লাগবে, ব্যাস লাগবে। তোমার ভাই টাকা কোথা থেকে দেবে সেটা আমি কি করে বলবো? বাড়ি আছে না, বাড়ি বিক্রি করে দিতে বলো। আমার টাকা লাগবে, এটাই আমার শেষ কথা, বাস।
মমিন, আমি তো তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি। বিয়ের আগে তো তোমার এত চাহিদা ছিল না, দিন দিন তোমার এত চাহিদা বাড়ছে কেন? দেখো আমার ভাই গরিব মানুষ, তোমার চাহিদা মেটানোর মতো সামর্থ্য তার নেই, আমার ভাই টাকা দিতে পারবে না।
এই তোমার ভাই গরিব কি বড় লোক সেটা তো আমার দেখার দরকার না। আমি বলেছি আমার টাকা লাগবে, কেন তুমি একটা কথা বুঝো না? আমি তোমার যে বারবার বলতেছি যে আমার 2 লক্ষ টাকা লাগবে, তুমি বুঝতে পারতেছো না? তোমার ভাইয়াকে ফোন দাও, এখনই ফোন দাও। আমার 2 লক্ষ টাকা লাগবে মানে লাগবে। ঈদের আগে আমার ব্যবসার কাছে টাকা লাগাতে হবে। দাও ফোন দাও।
মমিন, তুমি টাকার কথা ভুলে যাও, আমার ভাই টাকা দিতে পারবে না।
টাকার কথা ভুলে যাবো মানে?
পারবে না টাকা দিতে।
কি জন্য পারবে না? আমি তো 2 লক্ষ টাকাই চেয়েছি, আর কি চেয়েছি আমি?
আমি কোনো কিছু বলতে পারবো না, আমার ভাই টাকা দিতে পারবে।
এই আমার মুখে মুখে কথা বলিস, তোর তো সাহস কম না।
মমিন, সামান্য টাকার জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ আমি তোর গায়ে হাত তুলছি, আর এরপরে না আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। দেখ আমি বলেছি আমার টাকা লাগবে মানে টাকা লাগবে। তুই কোথা থেকে টাকা আনবি, কি করে আনবি এটা আমি জানি না। তুই যেদিন টাকা আনতে পারবি সেদিন আমার এই বাসায় আসবি, আমি তোর সাথে সংসার করব। আর যদি টাকা না আনতে পারিস না, কখনো আর আমার বাসায় আসবি না। বের হ, নিয়ে তারপরে বাসায় আসবি।
ভাইয়া তুমি আসছো? ভাইয়া তুমি ঠিক সময় চলে আসছো।
বোন, তোর কি হয়েছে বোন? তুই আমাকে বল বোন, তোর কি হয়েছে?
এই থামুন আপনি, কি হয়েছে আমি বলছি। আমি যে আপনার কাছে 2 লক্ষ টাকা চেয়েছিলাম, কই আপনি তো টাকাটা দেননি, কোনো খোঁজ খবরই নেই আপনার। সামনে ঈদ, আমি বিজনেসের কাছে টাকা লাগাবো, কই টাকা তো কোনো খোঁজ খবরই নাই। দেখুন, যেদিন আপনি 2 লক্ষ টাকা আমাকে দিতে পারবেন আপনার বোনকে এই বাসায় রেখে যাবেন, তাছাড়া আপনার বোন এই বাসায় থাকতে পারবে না। আমি ওর সাথে সংসার করবো না। যান আপনার বোনকে নিয়ে বেরিয়ে যান।
হ ভাই, আপনি জানেন আমি গরিব মানুষ, কৃষক, কিন্তু আপনি টাকা চাইছেন, আমি তো টাকা ব্যবস্থা করার চেষ্টা করতেছি, কিন্তু আমি এত টাকা এখন এক লক্ষ কোথায় ব্যবস্থা করবো? এই রোজাতে আমি আপনাদের জন্য কিছু ইফতার লয়ে আইছি, এই ইফতারগুলো মনে করছি যে আমার বোনের বাসায় আমি নিয়ে যাবো, নিজেও একটা দিন বেড়াই আমু, কিন্তু এসে দেখতেছি যে আপনি আমার বোনটা মারধর করতেছেন। হ্যাঁ ভাই, আপনারা বলছিলেন আপনার কিচ্ছু লাগবে না, শুধু আমার বোনটারে ফাইলে হইব। আর আমার বোনটার এখন বিয়ে করে আপনি ওই দিন বলেন 50,000 টাকা লাগবে, 20,000 টাকা লাগবে, 2 লাখ টাকা লাগবে। আমি তো গরিব মানুষ, কৃষি কাজ করে ভাত খাই, এত টাকা কই থেকে দিব ভাই? আপনি আমার বোনটারে জ্বালায়েন না ভাই, আপনি আমার বোনটারে অশান্তি করেন না ভাই।
এই দেখেন, অনেক সময় ধরে আপনার ফালতু বকবক শুনেছি, আর না। আমি বলেছি আমার টাকা লাগবে, বাস টাকা লাগবে। আর যদি টাকা না দিতে পারেন না, আপনার বোনকে নিয়ে এই বাসা থেকে এখনই বেরিয়ে যান। যান, বেরিয়ে যান আমার বাসা থেকে।
ভাই ভাই ভাই
এই যান, বেরিয়ে যান বাসা থেকে।
আর একটা কথা বলবি না। তোর সাহস কি করে আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার? বিয়ের আগে তো খুব বড় বড় কথা বলছিলি, আমার কাছ থেকে কোনো কিছু লাগবে না, ভাইয়ের কাছ থেকে কোনো কিছু লাগবে না, এখন কেন এত বাহানা? হ্যাঁ, টাকা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। আমাকে বিয়ে কেন করছিলি? আমাকে যদি ভালোই না লাগে, টাকা পয়সা যদি তোর ভালো লাগে, তাহলে টাকা পয়সা না থাকতে আমাকে কেন বিয়ে করছিস? আমাকে তুই ভালোবেসে বিয়ে করছিলি, আমাকে কি বলছিলি? আমাকে পেলেই তো চলবে, অন্য কোনো কিছু লাগবে না। এই কোন সংবিধানে লেখা আছে যে শ্বশুর বাড়ি থেকে জামাই বাড়িতে ইফতারি পাঠাতে হবে, কাজের জন্য টাকা দিতে হবে? কই আমি তো কোথাও লেখা দেখি নাই। তুই আমাকে এখন বুঝিয়ে বল, তোর কোন সংবিধানে লেখা আছে যে বিয়ের পরে জামাই বাড়িতে ইফতারি পাঠাতে হয়, জামাইয়ের কাজের জন্য শ্বশুর বাড়ি থেকে টাকা পাঠাতে হয়? আমাকে বুঝিয়ে বল কোন আইনে লেখা আছে? কি হলো, কথা বলছিস না কেন? এই বিয়াদবের বাচ্চা!
বোন বাদ দে না বোন।
তুমি চুপ করো ভাইয়া, তুমি আমাদের মাঝে একটা কথা বলবে না। শোন, তোকে আমি ভালোবাসি ঠিকই, কিন্তু তার মানে এই নয় আমার ভাইকে আমি পথের ভিখারি বানিয়ে আমি তোকে রাজার মতো করে রাখবো। আমি তোর সাথে আর এক সেকেন্ডে বাসায় থাকবো না। আমি চলে যাচ্ছি, ভালো থাকিস তুই। ভাইয়া চলো।